আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা জানি যশোরে বেশ অনেক নামি দামি সব রেস্টুরেন্ট ও হোটেল রেস্তোরাঁ আছে, যেখানকার খাবারের মূল্যও বেশ ব্যয়বহুল, যেখানে চাইলেও অনেকে খেতে পারে না। তবে আজকে আমি দেখাবো jashore শহরের মধ্যেই মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তদের জন্য সাধ্যের মধ্যে ও সাশ্রয়ী একটি হোটেল, যেখানে মাত্র পঁয়ষট্টি টাকায় গরুর মাংস সহ ভাত ডাল দিয়ে দুপুরের খাবার খাওয়া যায়। হোটেলের ঠিকানা ঘোপ সেন্ট্রাল রোড, jashore খাদ্য ভবনের ঠিক সামনে। প্রথমে আমরা একটু কথা বলি হোটেলের প্রতিষ্ঠাতার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মুন্সি হোটেলের মালিক কি আপনি?
জি।
আপনি উদ্যোক্তা মুন্সি হোটেলের।
জি।
আমরা ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম আপনি এখানে পঁয়ষট্টি টাকায় গরুর মাংস সহ ভাত এবং ডাল বিক্রি করছেন jashore শহরের মতো এমন একটা জায়গায়। এটা কিভাবে দিচ্ছেন?
এটা দিতেছি, দেখা যায় আমরা ওই তার মানে বাসাতে রান্না বাড়া করে নিয়ে আসি, তো এই জন্য আর কি সম্ভব হইতেছে। আর নয়তো একটা বাবুর্চি নিয়ে রান্না বাড়া করলে দেখা যায় যে বাবুর্চির বিল দিতে হইতো প্রায় হাজার বারোশো টাকা, ওই টাকাটা আমাকে সেভ হয়। এই জন্যে দেখা যায় আমরা দোকানটা চালু করার জন্যে পঁয়ষট্টি টাকার ভিতরে এক প্লেট ভাত, এক পিস গোশ আর মুসুরির ডাল, এটা দিয়ে আপনাকে।
এটা কি আপনারা ভবিষ্যতেও রাখবেন নাকি অল্প কিছুদিনের জন্য?
না না, এটা ভবিষ্যতে রাখার চেষ্টা করবো আর কি।
কতদিন থেকে আপনারা এই পঁয়ষট্টি টাকা এই প্যাকেজটা দিচ্ছেন?
এই প্যাকেজটা দিতেছি দুই মাস ধরে।
আমি আশা করব যে ভবিষ্যতেও আপনারা এই পঁয়ষট্টি টাকা কিংবা আশেপাশে প্রাইসের মধ্যেই আপনাদের এই প্যাকেজটা রাখার চেষ্টা করবেন। কারণ jashore কিন্তু শুধু যশোরের মানুষ না, jashore যেহেতু একটা জেলা ভিত্তিক শহর, jashore কিন্তু যশোরের বাইরে অনেক মানুষ আসে এবং যশোরের যে কোনো হোটেলে গেলে কিন্তু একশো টাকার নিচে কোনো রকম খাওয়া দাওয়া কিন্তু সম্ভব হয় না। তো বর্তমানের সবকিছু বিবেচনা করে আপনি যে পঁয়ষট্টি টাকা প্যাকেজটা রেখেছেন, এটা সাধারণ জনগণ, যশোরের মানুষ সহ যশোরের বাইরের মানুষের জন্য খুবই সাশ্রয়ী একটা প্যাকেজ দুপুরের খাবারের জন্য বিশেষ করে। তো আমি মনে করি আপনি আগামীতেও আসলে এই প্যাকেজটা রাখবেন
ইনশাল্লাহ রাখার চেষ্টা করব।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা তাহলে টেস্ট করে দেখবো এবার।
খুবই সাদামাটা পরিবেশের বারো জনের আসন সম্পূর্ণ এই হোটেল, যেখানে আপনি পঁয়ষট্টি টাকায় এই প্যাকেজ ছাড়াও পেয়ে যাবেন বিভিন্ন প্রকারের মাছ ও ডিমের তরকারি। বসার সাথে সাথেই আমাদের খাবারগুলো চলে আসে।
এই হচ্ছে পঁয়ষট্টি টাকার একটি প্যাকেজ। এখানে আছে তেঁতুল ডাল, এক প্লেট ভাত এবং এক পিস একটি বড় সাইজের gorur mangso এবং পানি তো আছেই। তো পঁয়ষট্টি টাকায় বর্তমান বাজারে কিন্তু আসলে খাওয়া সম্ভব হয় না। অন্যান্য যে কোনো হোটেলে যান আপনি, jashore শহরের মতো জায়গায় অন্যান্য যে কোনো হোটেলে কিন্তু একশো টাকা বা দেড়শো টাকার নিচে মাংস দিয়ে খাওয়া সম্ভব হয় না। তারপরে আবার gorur mangso, আমরা সবাই জানি গরুর মাংসের বর্তমানে কি দাম, এবং সবকিছু বিবেচনা করে এই প্যাকেজটা কিন্তু সাধারণ নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষের জন্য খুবই পারফেক্ট একটি প্যাকেজ। আপনারা, আমি ঠিকানা দিয়ে দিব, আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং দুপুরে কিন্তু পেট ভরে মাত্র পঁয়ষট্টি টাকায় খাওয়া দাওয়া করতে পারেন।
এই হোটেলটি আসলে সবার জন্য না, যারা একটি হোটেলের মধ্যে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেতে চান তাদের এটি পছন্দ নাও হতে পারে। আমি বলবো এটি শুধুমাত্র সাশ্রয়ীদের জন্যই সেরা, যারা স্বল্প মূল্যে সুন্দরভাবে দুপুরের খাবার খেতে চায়।
আমরা যতটুকু জানতে পেরেছি এই খাবারগুলো মূলত বাসা থেকে বানিয়ে আনে এবং আমরা কিন্তু টেস্ট করে দেখলাম এটা কিন্তু একেবারে বাসার মতোই টেস্ট পাওয়া যাচ্ছে। আমরা সাধারণত বাসায় মায়ের হাতের রান্না যে যেরকম টেস্ট করতে পারি বা যেমনটা লাগে, এটার টেস্ট কিন্তু ওইরকমই। মানে পঁয়ষট্টি টাকায় এত সুন্দর টেস্ট এবং এত সুন্দর একটি প্যাকেজ আসলে অকল্পনীয় বর্তমান পরিপ্রেক্ষিতে।
তো আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনার সাশ্রয়ী বন্ধুবান্ধবের কাছে কিন্তু ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। এবং এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।